আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের দোকানে গত এগারো আঠাইশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশে আমাদের একটি মোবাইল ফোন চুরি হয়েছিল। এই যে এই ভাইটি, এই যে লাল কালার গেঞ্জি আর হচ্ছে জিন্স প্যান্ট, উনি আমাদের মোবাইল দোকান থেকে একটা মোবাইল চুরি করেছিল। উনি আসছিল একটা কাস্টমার হিসেবে, এসে আমাদেরকে ডিসপ্লে দাম জিজ্ঞেস করছিল। তো আমি খুব ব্যস্ত ছিলাম আইসির কাজ নিয়ে, তো আমি মাইক্রো স্কুলে আইসির কাজ করতেছিলাম, যার জন্য আমি ওনাকে ওরকমভাবে খেয়াল করতে পারিনি। তো এই যে আমাদের দোকানে উনি ডিসপ্লে দাম জিজ্ঞেস করার পর আমরা ডিসপ্লে দাম বললাম, বলার পরে উনি মোবাইলে কাকে যেন বলে যে ভাই জানাচ্ছি, ফোনে কথা বলি। তো ডিসপ্লে দাম বলার পরে উনি কাকে যেন ফোন দিয়ে ফোন দিয়ে কথা বলতেছিল। তো এর মধ্যে আমি একটু বিজি ছিলাম আইসির কাজ নিয়ে, আর আমার দোকানের ছেলেপেলে যারা ছিল তারা সবাই আমাদের ওই পাশে এসি, আমাদের দোকানে এসি সার্ভিসিং করা হচ্ছিলো, সবাই ওখানে ব্যস্ত হয়ে গেছিলো আর কি। তা আসলে কি ভাই, সবাই তো আসলে বোঝা যায় না কে কে কোন কাস্টমার আর কে কী। যে উনি এই ফাঁকে আমাদের আমার মাথার উপর দেখেন একটা মোবাইল আছে আর কি, এই যে মোবাইলটা উনি হাত দেবে দেখেন, এই যে হাত দিল। তো প্রথমবার হাত দিয়ে একটু সামনে নিল, তৃতীয়বার উনি ডাইরেক্ট মোবাইলটা নিয়ে নেয় আর কি। এই মোবাইলটা নিয়ে প্যাকেট পকেটে ঢোকায় ফেললো আর কি। তো উনি এক মিনিটও দেরি করেনি, সাথে চলে গেলো আর কি। তো এই জিনিসটা আমি আপনাদেরকে জুম করে দেখাই আমার সামনের ক্যামেরা দিয়ে। তো এই যে সামনের ক্যামেরায় দেখেন উনি কীভাবে মোবাইলটা নেয় আর কি, একদম সহজে। ওনাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই ভাই আমাদেরকে জানাবেন, যদি কেউ চিনে থাকেন, কারো পরিচিত হয়ে থাকে, ওনার কোনো ফেস ক্লিয়ার ফেস ছবি থাকে, আমাদেরকে অবশ্যই আমাদের দিবেন, জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা উপকৃত হবো এর জন্য। এই যে উনি সুন্দর করে মোবাইলটা নিয়ে গেল আর কি। তো সবাই সতর্ক থাকবেন, আসলে আমরা বুঝতে পারিনি এরকম কিছু হয়ে যাবে। যাই হোক, ওনাকে কেউ চিনে থাকলে ভাই অবশ্যই হেল্প করবেন, কারণ আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ।